এখন ধান বোয়া চলছে বন্ধুরা। আমাদের ধান কাটা হচ্ছে, মেশিনে এসেছিল, মেশিনে কাটা হয়েছিল, মাথায় করে বয়ে নিয়ে এসেছে, বাড়িতে ঝাড়া হবে।
পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে? এইটা হচ্ছে নিয়ম, পিথাগোরাস থিওরেম। হ্যাঁ, মানে দৈর্ঘ্য স্কয়ার যুক্ত প্রস্থ স্কয়ার সমান এই যে কর্ণ যেটা হবে কর্ণের স্কয়ার।
এখনো ধান কাটতে বাকি আছে।
এইটা নিয়ম, ঠিক আছে?
উপরের দিকে ধান কাটা হয়ে গিয়েছে, মাথায় করে বয়ে নিয়ে আসছে।
সেটা কি জানেন? তোমরা সে যাও যে ওই তিন চার পাঁচ বাস এই মিটার মতন দেবে।
এগুলো একটু পাকতে দেরি আছে। এগুলো উপরের দিকে কাটা হয়ে গিয়েছে বন্ধুরা, যে মাথায় করে সব নিয়ে যাচ্ছে দূর দূর থেকে, বাড়ি অবধি নিয়ে যাবে, মেশিনে ঝাড়া হবে। আমাদের এখানে মেশিন এসেছিলো, তাইতে ধান কেটে সঙ্গে সঙ্গে ঝেড়ে দিয়েছে। সেগুলো হচ্ছে কালকে এসেছিলো, দু চার দিন ধরে কেটেছিল, আবার পালিয়ে গিয়েছে, আবার হয়তো আসবে, জানি না। ছবিটা কেমন লাগছে বন্ধুরা বলবে, ভালো লাগলে বলবে। সবাই মাঠেতে আসছে, যে যার ধান গুছাচ্ছে, কেউ নিয়ে যাচ্ছে, কেউ ধান কাটছে, কেউ ধান কাটছে। এই যে মেশিনে কেটেছিল, বাড়িয়ে নিয়ে যাচ্ছে। বাচ্চারা ক্রিকেট খেলছে। এগুলো কাটা হয়ে গেছে। আর ওই ধারে ওগুলো মেশিনে কেটেছে, বড় বড় লাড়া। হয় একটি মেশিন দেখো বহু দূরে, আমাদের ওই মাঠে মেশিনে কাটছে, বুঝতে পারবে না বহু দূরে।
মাথায় করে নিয়ে যাবে, বোঝা করে রেখেছে, বোঝা করে রেখেছে, নিয়ে যাবে এসে। এই যে মাথায় করে নিয়ে যাচ্ছে ধানের বোঝা। লাইক করো তোমরা, ভালো লাগলে ডবল ট্যাপ করো। ভাই যে মেসেজ করছো একটু বাংলায় করলে ভালো হয়, আমি অত ইংলিশ পড়তে জানি না। কমেন্ট করছো আর কি, মেসেজ বলো কমেন্ট বলো, একটু বাংলায় লিখলে ভালো হয়, আমি বলে দেবো পড়ে। এই যে বোঝাটা বেঁধে রেখেছে, এই যে দাদাটা নিয়ে যাবে মাথায় করে, কত বড় বোঝা। এই ধানগুলো কাটা হয়েছে, এগুলো বাঁধা হবে, বাঁধা হওয়ার পরে আবার নিয়ে যাবে মাথায় করে। এই দেখো মাথায় তুলবে। এই দেখো পাটটিলার আসছে, পাটটিলার। আমাদের এদিকে ফুল চাষও হয়, ছোট ছোট ফুল চারা এইখানে লাগানো আছে, আর দূরে ওখানে লাগানো আছে, আরো দূরে দূরে আছে, দু চারটা জমিনে এই বোঝা মাথায় তুলে নিয়েছে। কত বড় বোঝা মাথায় করে নিয়ে যাচ্ছে, কত বড় বোঝা দেখো। আর এগুলো মেশিনে কেটেছে, মেশিনে খড় সমেত পিছন দিকে বার করে দিয়েছে। আর ধান যেটা তিরপলে মিলা হয়ে আছে, মেশিনে কেটেছে, ওই জন্য বড় বড় লাড়া।
করাই হয়েছে, আর আনা নাই, আর আনা
আর এগুলো হাতে কেটেছে দা দিয়ে, ওই জন্যে পুরো ঠেকিয়ে কেটেছে। মেশিন পুরো ঠেকিয়ে কাটতে পারে না।
না। ও বলছিল করে দেবো, তবে ও যে করে দেবো ওকে বলে আমি এখানে শুয়ে আছি, বলতে সাহায্য করে এনে নেবে।
ওই একটা জমিন, ওটাও কেটেছে।
হ্যাঁ, এবার বলেনি, আর আনা হয়নি।
আর এই জমিনটাও সুদা, এগুলো মেশিনে কেটেছে। এটা হলো ফুল বাড়ি, গাঁদা ফুল, ছোট ছোট চারা, সেইদিকে ছোট ছোট চারা একটু বড় হয়েছে, তাতে ফুল ধরেছে ছোট ছোট। সিম গাছ, সিম গাছ দেখো ফুল এসেছে, পিপা গাছ। এটা হচ্ছে মেশিনে কেটেছিল আর কি, মেশিনে কেটেছিল, ধান নিয়ে যাচ্ছে। এই একটি এই একটি বাড়ি মেশিনে কেটেছে, ধান মেলা হয়ে আছে। হ্যাঁ রে, এই যেগুলো দেখছো এগুলো সব মেশিনে কেটেছে। এই জমিনগুলো মেশিনে কেটেছে, মানে পিছন দিক দিয়ে সব খড় বার করে দিয়েছে, কল খড়ের মতন বার করে দিয়েছে কেটে। হ্যাঁ, এই আমার বন্ধু, এ এর নাম হচ্ছে গা প্রভাকর, ডাক নাম বাবাই।
হ্যালো বন্ধুরা,
ফুল চাষ ফুল চাষ করেছে।
কি
লাইভ করছি বন্ধু। লাউ গাছ দেখো তোমরা, ভেন্ডি হয়েছিল কিন্তু মারা গিয়েছে গাছগুলো। এই দেখো লঙ্কা গাছ, ফুলও এসেছে লঙ্কাও ধরেছে কিন্তু। বেগুন গাছ, আমাদের রাস্তা ধারেতে সব সবজি চাষ করা হয়েছে। বৈতাল গাছ, বেগুন গাছ, কত গাছ দেখতে চাও বলো। এই দেখো কলমি শাক কম করে চাষ করেছে বাড়ির জন্য। মূলো শাক, ওইগুলো দেখতে পাচ্ছ বাঁধে যে বস্তাগুলো, ওগুলো মেশিনে কেটেছে ধান। এই দেখো লাড়াগুলো বড় বড়।
মেশিন দেখাবি যে
হাই মেশিন বহু দূরে, হাই মেশিনটি হলো বহু দূরে, এই যেটা।
এই ধান বইতে চলে যায় একটা সাইকেল এইদিকে দেখা, বাঁ দিকে বাঁ দিকে।
বন্ধুরা আবার যখন লাইভে আসবো তোমরা সবাই আসবে। এখনকার মতন আমি লাইভ থেকে চলে যাচ্ছি। টাটা, ভালো থেকো সবাই। হাসুর।